এবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় খুশির খবর। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সাহায্য দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে। পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যারা সাধারণ এবং ওবিসি মহিলারা, তারা প্রতি মাসে হাজার টাকা করে পাবেন এবং তফসিল জাতি ও উপজাতি মহিলারা পাবেন বারোশো টাকা। পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য এসেছে এক দারুণ খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে নতুন সুযোগ, যা তাদের আর্থিক সহায়তার পাশাপাশি আরও অনেক সুবিধা প্রদান করবে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণে অর্থ পাবেন, যা তাদের দৈনন্দিন জীবনের চাহিদা মেটাতে সাহায্য করবে। তো আসুন দেখিনি কি দিয়েছে আপডেট। এই প্রকল্পকে আপনি চালু করতে গেলে আপনাকে কি কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কবে থেকে চালু হবে, কবে দুয়ারে সরকার বসবে, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন সুযোগের জন্য অন্তর্ভুক্ত হয়েছে বিভিন্ন কর্মশালার আয়োজন, যা মহিলাদের আত্মনির্ভরশীল হতে সহায়তা করবে। এছাড়া শিক্ষাগত এবং স্বাস্থ্যগত সহায়তার ব্যবস্থা করা হয়েছে, যা মহিলাদের জীবনমান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করবেন? অফিসিয়াল ওয়েবসাইটে যান, ওখান থেকে ফর্ম ডাউনলোড করে প্রিন্ট আউট নিন, সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করুন। দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে ফর্ম জমা দিন। আবেদনের জন্য প্রয়োজনীয় নথি: স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড, জাতিগত শংসাপত্র, পাসপোর্ট সাইজ ছবি, ব্যাংকের পাসবই, মোবাইল নাম্বার, আয়ের শংসাপত্র, ঠিকানা প্রমাণপত্র। বর্তমান খবর, জুলাই মাসেই দুয়ারে সরকারের ক্যাম্প বসতে চলেছে। যদিও অফিসিয়াল ঘোষণা এখনও হয়নি, তবু যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে চান, তারা এই সময়ে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারেন। দারুণ সুযোগ, এই ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম সংযোজনের জন্য ভিড় উপচে পড়বে বলে আশা করা হচ্ছে। ইতিমধ্যে অনেক নতুন করে প্রকল্পে নাম তোলার জন্য অপেক্ষায় রয়েছেন। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের আর্থিক সহায়তায় প্রদান এবং তাদের স্বনির্ভর করতে উদ্যোগী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে নাম নথিভুক্তকরণের সুযোগ নিয়ে মহিলারা আর্থিকভাবে আরও শক্তিশালী হতে পারবেন। তাই সময় নষ্ট না করে প্রয়োজনীয় নথি সংগ্রহ করে দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে আবেদন করুন। রাজ্যের মহিলাদের জন্য দারুণ খবর, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন সুযোগ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন সুযোগগুলি কি কি? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন সুযোগগুলির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে বিভিন্ন কর্মশালার আয়োজন, যা মহিলাদের আত্মনির্ভরশীল হতে সহায়তা করবে। এছাড়া শিক্ষাগত এবং স্বাস্থ্যগত সহায়তা ব্যবস্থা করা হয়েছে। প্রশ্ন, কিভাবে আমি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই নতুন সুযোগগুলির জন্য আবেদন করতে পারি?
উত্তর, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন সুযোগগুলির জন্য আবেদন করতে আপনাকে সরকারি ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এছাড়া আপনি নিকটবর্তী সিএসসি কমন সার্ভিস সেন্টার বা স্থানীয় প্রশাসনিক দপ্তর থেকে আবেদন করতে পারবেন। আবেদন করতে প্রয়োজনীয় নথি ও তথ্য প্রদান করতে হবে।